এই হচ্ছে লাকমাছড়া, তাহিরপুর টেকের ঘাট থেকে এদিকে আসলাম। ওইদিকে ওই যে ঝুলন্ত ব্রিজ দেখা যাচ্ছে এবং সুন্দর একটা পরিচ্ছন্ন পরিষ্কার ক্রিস্টাল ক্লিয়ার পানির একটা ছোট্ট খাড়ি নদী চলে গেছে এই পাহাড়ের নিচ দিয়া। মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা, খাইলে চলে আসেন। পাহাড়ের নিচে বেশ চমৎকার জায়গা, সুন্দর পানি ছড়া এদিকে। তো ওই যে ঠান্ডা পানি, একদম ঠান্ডা, ও পা শীতল হয়ে যেতেছে এরকম পানি, মনে হচ্ছে বরফ গলা পানি। ও সেই আমি দেখাইতে পারতেছি কিনা বুঝতেছি না। রেড ফ্ল্যাগ প্রবলেম না, প্রবলেম হচ্ছে যে পেছনে কিছু সাদা সাদা ফ্ল্যাগ আছে, খুঁটি, ওইগুলা ক্রস করা যাবে না। তো যে ওই যে দেখেন একটা ঝুলন্ত সেতু, যেটা দিয়ে মূলত ইন্ডিয়ার মানুষজন যাতায়াত করে এই পাহাড় থেকে ওই পাহাড়ে। তো সন্ধ্যা নেমে গেছে অলরেডি, বিকালের আলো পড়ে গেছে। এখন প্রায় সন্ধ্যার আগ মুহূর্তে, 6টা বাজে, এক্স্যাক্টলি 6টা বাজে। চলে যাচ্ছি, অন্যদিকে যাব, অন্য কোথাও গিয়ে বসবো। সুন্দর একটা জায়গা, জীবনে কখনো আসা হয় নাই। ছাত্র অবস্থায় অনেক সুযোগ ছিল আসার, তখন অবশ্যই এই জায়গাগুলোতে আমি আসি নাই, ঘুরি নাই। আমি অন্যান্য দিকে ঘুরছি, কিন্তু এই জায়গাগুলোতে শুধু মনে হয়েছে যে পরে যাব, পরে যাব, এখন না, পরে যাব। কিন্তু এই পরে পরে করতে করতে চোখের পলকেই 8-10 বছর চলে গেল, ঘোরা হয় নাই, দেখা হয় নাই। তো এখন মাঝে মাঝে মনে হয় যে এই জায়গাগুলোতে আরো আগে আসা উচিত ছিল, আর আগে আরো ভিতর পর্যন্ত মানুষ অ্যাক্সেস পাইতো। ওই যে ওইখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে, ওটা কাছাকাছি পর্যন্ত যাওয়া যেত। আর এখানেও প্রচুর পাথর ছিল জাফলং এর মতো, এই জায়গার পাথরগুলোও নাই ছবিতে আমরা যেগুলো দেখতাম। তো এখন ওই যে প্যান্ট ফোল্ড করতেছি, প্যান্ট ফোল্ড করে এই যে এই ক্রিস্টাল ক্লিয়ার একেবারে স্বচ্ছ পানি, এই যে দেখেন পানির নিচে কি আছে সেটাও দেখা যায়, পানির নিচ পর্যন্ত দেখা যায়। তো এটা পার হয়ে যে ওই পাশে যাব, দেন বোটের কাছাকাছি চলে যাব। আমাদের সাথে লোকজন ওই যে ওইদিকে ওরা, আমি একাই আরেকজনকে নিয়ে ওইখানে গেছিলাম ওই দিকটায় ছবি তোলার জন্য। তো ফিরে যাচ্ছি, অন্য কোথাও অন্য স্পটে যাই।